আমার ঘনিষ্ঠ একজন কইলেন যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশনগুলো কিন্তু মিলে যাইতেছে আপনি কি খুশি না আমি খুশি না আমি আতঙ্কিত আমি তো বিএনপি কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি তাইলে বিএনপি কি ধ্বংস হইতেছে হ্যাঁ হইতেছে কেমনে আসেন সে আলাপটা করে দেখি বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হবে। আওয়ামী লীগ হয়ে গেলে আমাদের আর একটা রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে হয়তো বিএনপি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হইতে পারে যে এইটা আবার কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয় হাসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্যই আসলে পাকিস্তান ভাঙছে মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙত না ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগফল আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী এই দলের জন্ম হয় নবাব সলিমুল্লার বাগানবাড়িতে তখন শাহবাগে ওনার বাগান বাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোন শহর যেমন লখনৌ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করাচি বোম্বেতে মিটিং করে এই দলের গোড়াবর্তন করে নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াবর্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশে এই নাই পশ্চিম পাকিস্তানেও একই ঘটনা ঘটছিল এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে যেমন সলিমুল্লাহ খান বদরুদ্দিন নম্বর অসংখ্য বুদ্ধিজীবী মানুষ একই মত প্রচার করছে কি সেই মত সেটা হইতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে ভরাডুবি ঘটে মুসলিম লীগের আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায় তো এই বয়ানটা ঐতিহাসিকভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনার ডিটেইলস অনেক পরিশ্রম কইরা কষ্ট কষ্ট খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখোঁজি করে দেখে তারপরে আর একটা মতামত তৈরি করে দু এক লাইন পরে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায় বারবার ওইটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা বয়ানগুলো প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা দেখব কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহ এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজমকে প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্তন হয় তো খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহাম্মান এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লার আসান মঞ্জিলকে সেই মিটিংয়ে উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন সেই শাহবাগের মিটিংয়ে নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তর প্রদেশের বারাহাগোত্রের সৈয়দ নবাব মহসিন উল লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রিন বুক বলা হইতো সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শকত সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফান আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজোট মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লক্ষণএয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন বুঝছাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই লক্ষ্ণ মিটিংয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিটমাট হয়ে একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লক্ষ্ণ প্যাক্ট হিসেবে পরিচিত এটার আর ডিটেলসে গেলাম না আর কি মুসলিম লীগেও জিন্না কিন্তু নাম কাওয়াজতে সদস্য ছিলেন মুসলিম লীগ শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে পারেন নাই ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায় প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায় তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া লালা রাজপতলায় ভগৎ সিং কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশশো সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল জিন্না ততদিনে রাজনীতি থেকে অবসর নেওয়া ই বিলাতে যে প্র্যাকটিস ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছেন প্রচুর টাকা পয়সা কামা মুসলিম লীগের এক ভাগের প্রেসিডেন্ট ছিলেন পেশোয়ারের ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ মানে আরেকভাবে আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ সিদায়ত হোসেন আওয়ামী কিন্তু উনিশশো পঁচাত্তর পরে এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গেছিল আওয়ামী হাসিনা আওয়ামী মিজান আমলিক রাজ্জাক রহমান ভাই জায়জা লিখতেন আওয়ামী লীগ হারামি হা রামি মানে হাসিনার হা রাজ্জাকের রা আর মিজানের মি এই তিনটা মিলে আওয়ামী লীগ হারামি আওয়ামী লীগ কলে প্রথম থেকে হারামি জাত হারামি আর কি কয়েক জেনারেশনের হারামি তাইলে মুসলিম লীগ কেমনে খাড়া হইল মুসলিম লীগের অবস্থা দেখা উত্তর প্রদেশের লিয়া খান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন তাহলে বোঝান যে উনি যদি ভারতে ফিরে এসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজিজ গ্রুপ আর হেদায়ত গ্রুপ উভয় আবার একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়েত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হইতে রাজি আছেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেইখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং উনিশশো সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লিগে রিক্রুট করা শুরু করেন জিন্নার পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারতো এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাতে নবাব সলিম উল্লাহার কিন্তু ছিলেন খাজানাজমিন এবং এই ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট এটা মাথায় রেখেন সবসময় মুসলিম লীগ ছিলেন যদিও নাজিম উদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন তেমন কোন ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না ছিল অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন আমাদের মতো কারো সাথে নাই পাশে নাই হোসেন শহীদ সোরার্দি প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাফলা আন্দোলনে যুক্ত ছিলেন এবং একসময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি আর তারপরে সরার্দিত বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল জিন্না সোার্দিকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো সালে সালে তার পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার একজন বড় মুসলমান নেতা এ কে ফজল হকার নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি যেটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে উনিশশো সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে দুইশো পঞ্চাশটার মধ্যে একশো বিশটা মুসলমান আসন ছিল সেপারেট ইলেকটরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় রেখেন এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বুঝায় এটা গোবিন্দ প্রামাণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখে এটা যাই হোক এই প্রসঙ্গে আর বিস্তারিত আলাপে না যায় মুসলিম লীগ পায় কৃষক পার্টি পায় ছত্রিশটা হিন্দু মহাসভা পায় চারটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র একটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোন দলের ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও গোরামি কৈরা মুসলিম লীগ অথবা ফজুল সাথে জোট করতে অস্বীকৃতি জানায় এর ফলে ফজুল হক তার পার্টি নিয়ে উনিশশো সালে মুসলিম লীগে যোগ দেন তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগে প্রেসিডেন্ট করা হয় সোরার দি সেক্রেটারি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার চিফ মিনিস্টার পদে সমর্থন করে সাথে আরও অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয় এইভাবে আইনসভায় মেজরিটি আসে সেরে বাংলা ফজুল হক বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন তার ক্যাবিনেটে দশজন সদস্য ছিল এর মধ্যে সোহার্দি ছিল বাণিজ্য এবং দায়িত্ব সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন সেরে বাংলা ছিল সোহার্দি দুইজনে গেছিলেন সেইখানে প্রথম সোহাদ্দির সাথে তার বডিগার্ডের পরিচয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানেন আঠারো বছর তার জন্ম উনিশশো সালে লাড্ডা মুজিব প্রত্য গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস এইট আঠারো বছর বয়সে একজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে অথবা ভর্তি পরীক্ষা দেয় অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস এইটেনে পৌঁছে যেতে পারছে এরকম ছিল মুজিব আর সে আবার জাতির পিতাও বটে সেই জাতি পুনা খাইবে না তোকে পাশে বাড়ি মোগলেশ খাইবে পা যাই হোক তখনই মুজিবের সাথে শহদ্বীর আলাপ তারপর সিটি লেখালেখি শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরোদস্ত এবং শহর বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে ডালপালা গজাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেইখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয় পাঞ্জাবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় নাই উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় সার সিকান্দার হায়াত খান সার সিকান্দার হায়াতের ছেলে শকত হায়াত খান মুসলিম লীগের জিন্নার অনুসারী ছিলেন ইউনিয়নিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক জ্ঞানজাম হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে দিল্লিতে ভাইস রয় একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বেও শেরে বাংলা সেই কাউন্সিলে মেম্বার হিসেবে যোগ দেন শেরে বাংলা কিন্তু খুবই লোভী কিসেমের মানুষ ছিলেন যেই যখন তাকে পদের লোভ কেউ দেখাইতো সেটা গিলতেন উনি এরকম অসংখ্য উদাহরণ আছে ফজুল হক মানে সেরে বাংলা একে কে ফজুল হক এই নামগুলা শুনলে কাই থা পড়ে যায় না এটা নিয়ে পরে সুযোগ পেলে আর একবার আলাপ হবে ফজুল হকের উপর থেকে মুসলিম লীগের সমর্থন হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু সাথে করে আরো দুই বছর মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এটারে হক মুখার্জি মন্ত্রিসভাও বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষীর সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হইলে এই হইতেছে বাংলা এরপরে আসে উনিশশো সালের ফাইনাল নির্বাচন ততদিনে সোয়ার্দি বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটেড নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় নাইনটি আসন যেতে বাংলাতেও ফজুলকে কৃষক পূজা পাতি একদম জয় বাংলা হয়ে আসে প্রসাদ মুখার্জির সাথে সরকার কইরা দুই বছরের এক্সটেনশন পাওয়ার পুরস্কার পান উনি পাঞ্জাবে পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু যেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সাতত্রিশ সালের নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেজাল বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ গ্রুপগুলোর নেতা ছিল সোহার্দি যার অক্লান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে সৌরার্দি ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে এরপরে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল মুসলিম লীগের ভেতরেই ভেজাল সে ভেজালটা কি পদ ভেজাল যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম নির্বাচন করার পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজা আজিম উদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সোয়ার দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলোর কারণে সে ব্যাপারে মনোযোগ আর এফোর্ড দিতে পারেন নাই পশ্চিমবাংলার মুসলমান এমপি যারা সৌরাদ্দির সমর্থক ছিল সহদ্দির লোক ছিল সৌরদ্দির ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না এর ফলে সৌরাদ্দিক খাজান আজম গ্রুপের কাছে হায় যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজান আজম বলছিলাম না সারসলিমুল্লাহ ভেগনা এই ঘটনার ফলাফল ছিল সুদূর প্রসারী বলা যেতে পারে পূর্ব পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে কেন্দ্রে যে ক্যাবিনেট গঠন করবেন লিয়া কথা লিখার নেতৃত্বে সেখানেও দিকে কোন ক্যাবিনেট পোস্ট দেওয়া হয় না বাংলা থেকে ফজলুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ দেওয়া হয় এ ফজলুর রহমান কে জানেন এ হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বাপ সোহাদ্দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে না এসে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোহাদ্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে দিকে বহিষ্কার করা হয় করে কাউন্সিল তৈরি করা হয় কমিটি গঠন করা হয় যেখান থেকে সোহার্দি গুপকে ঢালাও ভাবে বহিষ্কার করা হয় মুজিবকে ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু না তার বডিগার্ডকেও বের করে দেওয়া হয় যেহেতু বাংলার মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ সহর্দির সমর্থক অন্ধভক্ত ছিল তারা ন্যাচারালি এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয় না ক্ষুব্ধ হয় বাংলায় সোরার্দির ক্ষুব্ধ সমর্থকরা একদম প্রথম দিক থেকে নাজিম উদ্দিন এবং পরে নুরুল আমিনের সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ জড়ার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজিটেশন শুরু করে এই সোরার্দি যে মুসলিম লীগের উপরে রাগ ঝাড়তেছে আর পূর্ব পাকিস্তানের সমস্ত এজিটেশনে কলকাতায় নাড়তেছে সেটা সে আয়ুব খানের কাছে ওপেনলি স্বীকার করছে আয়ুব খানের একটা বই আছে ফ্রেন্ডস নট মাস্টার্স এইটা সে লিখে গেছে পঁচিশ পৃষ্ঠায় পারলে পড়ে নিন আমি আর পুরো বিষয়তে গেলাম না আর কি এই খাজা নাজিম উদ্দিন কেমন মানুষ ছিলেন খাজানা দিবেন একটা অপদার্থ মানুষ ছিলেন তার গ্রুপের তেমন কোনো কর্মী ছিল না এই বিরাট সংখ্যক ক্ষুব্ধ কর্মী যারা পাকিস্তান আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর সৈরদ্দির সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা উনিশশো সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল আমি মুসলিম লীগ এইটা এর বাংলা অংশের সভাপতি করা হয় মৌলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রেসিডেন্ট পরে স্বাভাবিকভাবে সোয়ারদি সর্বসম্মতভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে পরের সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিমুদ্দিন নুরুল আমিন গ্রুপের বিরুদ্ধে শোয়ারদি গ্রুপের ক্ষোভের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদত হয়ে এই সময় আওয়ামী লীগের কাণ্ডে ভর কইরা শুরু করে সমস্ত এজিটেশন এবং আন্দোলনে উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলায় দেখেন প্রফেসার উনুস্কে বসান খাজানুদ্দিনের জায়গায় মিলে যদি হোসেন শহীদ সোয়ার দিকে পূর্ব পাকিস্তানে প্রথম সিট মিনিস্টার বানানো হতো যেটা তার প্রাপ্য ছিল আসলে তাহলে উর্দু কেন হিবরুকে রাষ্ট্রভাষা করলেও কোনো আন্দোলন হইতো না এবার লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙতো না ভারতের কোনো ষড়যন্ত্রের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগোবি বয়ন কর্পুরের মতো ভ্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিক ওইদিকে একটু আওয়াজ তুললেও সৌরার্দ খেডাররা তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করত হ্যাঁ সৌরার্দ নিজে তো বাংলা বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুভাষী মুসলিম ছিলেন বাংলা লুই দুই লাইন বলতেও পারতো না লিখতেও পারতো না ওনার সমর্থকরা যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা নিয়ে এত মাতামাতি করলো এটার পিছনে মূল কারণ হইতেছে বাংলা ভাষা প্রতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন লামিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সংখ্যকদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফজুল হক যে এতদিন রাজনীতিতে চুপচাপ ছিলেন মানে সেরে বাংলা আবার ফুজুল প্রথম নির্বাচনে মুসলিম লীগে যোগ দেওয়া লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী সমস্যা একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে যোগ প্রস্তাব এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট করা প্রস্তাব দেয় কেন্দ্রের সোয়ার দি আর বাংলায় ফুজুলক তাদের নেতা হবে এরকম একটা সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ডার একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং আপনার ঘটনা শুনছেন কিন্তু বিস্তারিত হয়তো জানেন না শরদীপ বডিগার্ডের গুন্ডামির গল্প আসেন এটা শুনে দেখি বাংলা চিফ মিনিস্টার ডুনুল সাথে মুসলিম লীগের একটা উল্লেখযোগ্য গ্রুপের গ্যাঞ্জাম মারামারি হয় যার নেতা ছিল ফরিদপুরের ইউসুফ আলী চৌধুরী ডাক নাম ছিল মোহন মিয়া এই নামে উনি পরিচিত ছিলেন মোহন মিয়া মুসলিম লীগ থেকে তার অবশিষ্ট কর্মী সমর্থক নিয়ে বের হয়ে হক সাহেবকে বুঝান যে মুসলিম লীগ আওয়ামী লীগ কোনো যোগ উচিত হবে না আমাদের নতুন একটা পার্টি করে আওয়ামী লীগের সাথে জোট করতে হবে যে যা বোঝায় উনিটাই বুঝেন আর ওনার যেখানে লাভ সেখানে উনি যান মনন আর বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজলুল লকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে একটা নতুন পার্টি গঠন করে এরপর কৃষক শ্রমিক পার্টি আর আম লীগের মধ্যে জোট ফ্রন্ট গঠন করা হয় সাথে আরো দুই একটা ছোট ক্যাচকা পার্টি এসে যুক্ত হয় স্বাভাবিকভাবে 54 সালের নির্বাচনে জোট ফ্রন্ট বিপুল সংখ্যা গরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভ্যানিশ হয়ে যায় তবে জোট ফ্রন্টও বেশি দিন টিকে না হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আওয়ামী আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায় তাদের মধ্যে সংঘাত মারাত্মক আকার ধারণ করে তার ফাইনাল আউটকাম হচ্ছে উনিশশো সালে ঢাকাতে সংসদের ভেতরে দুই দলের মাইট মাইটপিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিতায় হত্যা করা হয় পার্লামেন্টের মধ্যে এবং এই মারামারিতে সোহারদীর বডিগার্ড অংশ নেয় শঙ্কর মাসের লেজের সাবুক নিয়ে তার ব্যাগের মধ্যে এটা সবসময় থাকতো হ্যাঁ সবসময় থাকতো আর কি হ্যাঁ বেডরুমও থাকতো এটা দিয়ে আবার বিডিএসএম ইউজ করতো কিনা না বিডিএসএম কি গুগল কই কিছু কোয়া দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশ্বাস হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্নতার দুঃশাসনের কারণে একটা নির্বাচনে এরই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান এরা আজকে বুঝলেন তো একেবারে চোখে আঙুল দিয়ে দেখাই দিলাম এবরাষণ বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে বিএনপির সাথে এর কি সম্পর্ক? ডাকসুতে বিএনপিরে মারাটা খেললো না এই মারা আগামীতে সে খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খাইছিল না বদলে ভোটের রাজনীতিতে বিএনপির আসল জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটিউয়েন্সি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট মুসলিম জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এটাইজিও রহমানের বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপি পিতৃপরিচয় বটে আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকাইতে গেছিল হাসিনার ফেলে দেওয়া গু খাইতে গেছিল বিএনপির প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে দেওয়ার কারণে তার মুসলিম জাতীয়বাদী কনস্টিটিউয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এডিটে সাহেব বিউ কলে বিষণ্ন সুর দেন না এরা মেলাদিন শুনি না তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি আমি কইছিলাম যে বিএনপি এ নিয়ে তাদের প্রচুর গব্যের বিএনপি নিজের মারিছে অনেকে তত্ত্ব নিতেছে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না এরাই কইছিল বট বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবিরের জন্য সমর্থন নাই আছে বট বাহিনী তত্ত্ব জানার আলোক কাম যা হওয়ার সেটা হয়ে যাবে ইলেকশনের সময় ওই বুঝবে ডাকসি ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পাইছে সে নিজে রাজনৈতিকভাবে শক্তিশালী হয়েছে সে জাতীয় নির্বাচন ও ব্যালটের দিবে আর বিএনপির বাইরের রাজনৈতিক শক্তি তো বসে থাকবে না তাহলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাসার আমরা চেষ্টা করছি লাভ হয় নাই দুই নাম্বারে বিএনপি নিজেকে অকৃতজ্ঞ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সে জামাতের সাথে যে আচরণ করছে আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে আমাদের এত সাপোর্ট পাইছে এক সময়কার রাজপথের সহযোদ্ধা তাদের সাথে যে আচরণ করছে তার সাথে কোনো রাজনৈতিক দল কোন ইন্ডিভিজুয়াল ঐক্য করবে না সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে কিছু বলছে আসি না সিবিবি কে জাফরুল্লাহ ভাই তো কম হাসিনা কিছু বলছে না বলে নাই কারণ সম্পর্ক ছিল এক সময়ের মিত্রের হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল। যেটা বিএনপি নাই। এই ক্ষেত্রে আওয়ামী লীগের চাইতো খারাপ সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবেষিত করে তাই বিএনপির আশা আমাদের সাইডে দিতে হবে বিএনপি একটা সিংহ কিন্তু দুর্বল সিংহ এইরকম হ্যাঁ হারুপাট যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে জাহাঙ্গীরনগর ইলেকশন নিয়ে কি করলো কিনা দেখেন আমাদের তাইলে কি করতে হবে আমাদের দ্রুত একটা রাজনৈতিক না হলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এই ফ্রন্টের আদর্শিক নেতা হবেন জিয়াউর রহমান তার রাষ্ট্রচিন্তা বিএনপি কোন ঠাসা নিষ্ক্রিয় ট্রু ন্যাশনালিস্টরা একটা তাদেরকে একটা স্পেস দিলে তারাও চলে আসবে দলে দলে বিএনপিতে সত্যিকারের পলিটিক্যাল ট্রেনিং আছে রাজনীতি করে আসছে এরকম লোক নাই পলিসি মেকিং এ নাই থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব দিত পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে জন্ম নেওয়া জয় বাংলা হয়েছে আর বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে যে দল তার শেকড় জনগণের আসল কনস্টিটুয়েন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল টেকে মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই ক্রুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে প্রো ইন্ডিয়ান লাইনে গিয়ে জামাতের সাথে অমানবিক সম্পর্ক তৈরি করছে তার এক সময় রাজনৈতিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে কিন্তু তার মানে এই না জিয়াউর রহমানের রাজনীতি হারাই যাবে জিয়াউর রহমান যেমন বাকশালের ধ্বংসস্তূত থেকে নতুন রাষ্ট্র চিন্তা দাঁড় করেছিলেন আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি বিএনপি হয়তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের স্বাধীনতার আকাঙ্ক্ষাও যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠ খুঁজে পাইছে জাতীয় সেই আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র যেখানে জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের মুসলুমদের নিপীড়িতদের যারা আওয়ামী ফ্যাসিবাদ এবং বিএনপির বিভ্রান্ত রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে ইতিহাসের শিক্ষা পরিষ্কার শূন্যতা কখনো স্থায়ী হয় না আমরা যদি শক্তি দিক নির্দেশনা নিয়ে আগায় যাই তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া বিএনপি হয়তো ভাঙবে কিন্তু জিয়ার আদর্শের সেই পতাকা ভাঙবে না সেই পতাকা আবারও উড়বে শক্তিশালী সংগঠিত নতুন ফ্রন্টের হাতে এটাই আমাদের আহ্বান এটাই আমাদের আগামী ইনকিলাব জিন্দাবাদ